নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটচল্লিশ সাইজের একটি ব্রাকাট ব্লাউজের সম্পূর্ণ সেলাই। তার সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস। ছোট সাইজের এবং বড় সাইজের ব্লাউজের সেলাইয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। আপনারা হয়তো দেখে মনে করতেই পারেন যে ব্লাউজ তো আমরা সেলাই করতে পারি, তাহলে এই ভিডিওটা না দেখলেও আমাদের চলবে। কিন্তু বড় সাইজের ব্লাউজের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে সেলাইয়ে। চলুন আমি খুব সহজভাবে আজকে আপনাদের দেখাই কিভাবে আপনারা খুব সহজেই বড় সাইজের ব্লাউজ সেলাই করতে পারবেন। সবার প্রথমে আমি ব্লাউজের লাইলিনের সাথে মেন ফেব্রিকটা প্রত্যেকটা পার্টের সাথে বসিয়ে নিয়েছি। মেন ফেব্রিকটা আমার একটু বড় কাটা আছে এবং লাইনিংটা আমার মাপে কাটা আছে। প্রত্যেকটা পার্টকে সবার প্রথম লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা এইভাবে জয়েন করে নিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এইভাবে প্রত্যেকটা পার্টকে জয়েন করার পরে সাইড দিয়ে যে বাড়তি মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। আপনারা যারা একদমই নতুন তারা কিন্তু পিন লাগিয়ে নিতে পারেন, কারণ সিল্কি যে কাপড়গুলো সেই কাপড়গুলো কিন্তু একটু পিছলে যায়। যাদের পাকা হাত তারা তো করতে পারবেনই, কিন্তু যারা একদমই নতুন তারা এই জায়গাগুলো পিন লাগিয়ে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা পার্টকে কিন্তু লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করার পরে আমি বাড়তি যে মেন ফেব্রিকগুলো সাইড দিয়েছিল সেগুলো কিন্তু কাটিং করে নিয়েছি। শুধু হাতাটা বাদে বডির সম্পূর্ণ পার্টগুলো আমি জয়েন করে নিয়েছি এভাবে। এবার সবার প্রথম বাটির কাজটা করব। দেখুন এইভাবে কিন্তু বসিয়ে নিব দুটো পার্টকেই, উপর এবং নিচে দুটো পার্টকেই কিন্তু এইভাবে সমান করে বসিয়ে নেব। তারপরে দেখুন ঠিক এইভাবে উল্টে নেব। উল্টে নিয়ে কিন্তু টেকিনের মার্কটা করব। টেকিনের মার্কটা করে টেকিনের সেলাইটা করব। এই ব্রাকাট ব্লাউজটার ক্ষেত্রে কিন্তু সবার প্রথম যে বাটির মাপটা রয়েছে এই বাটির কিন্তু সেলাইটা দুটো পার্টকে কিন্তু একসাথেই করতে হবে, মানে মুখোমুখি বসিয়ে রেখেই কিন্তু আপনাদের করতে হবে। না হলে দেখা গেল যে দুটো পার্ট একই দিকে হয়ে গেল, মানে একই দিকে দুটো কিন্তু হয়ে যেতে পারে। সবসময় চেষ্টা করবেন এরকম মুখোমুখি করে বসিয়ে এইরকমভাবে বসিয়ে নেওয়ার। ঠিক এইভাবে রাউন্ড শেপটা আমি সেলাই করব। এবার বসিয়ে নিলাম দুটো পার্টই। এই জায়গাটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরো ব্লাউজটাই ভুল হয়ে যাবে। এবার দেখুন এস পার্টের সাথে বাটির ঠিক এইভাবে জয়েন করে নিব। জয়েন হয়ে গেল। এবার এলটা জয়েন করব। হাফ ইঞ্চি মার্জিনে এবার এলটা জয়েন করে নিচ্ছি। এলটা জয়েন করার পরে এলের উপরে দুটো চাপ সেলাই দিয়ে দিব, একটা একদম কিনারে কিনারে দিয়ে দিব, আর একটা একদম ঠিক একটু নিচ করে দিয়ে দিব। একটা সাইড আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটা সাইডেও আমি রেডি করে নিয়েছি। দুটো সামনের পোর্শনে রেডি হয়ে গেল। এবার করব পট্টিগুলো। সবার প্রথম করব কাঁচ পট্টিটা। কাঁচ পট্টির জন্য দেখুন তিন ইঞ্চি চওড়া করে কাপড় এবং লাইনিং দুটোই কেটে নিয়েছি। প্রথমে লাইনিংটা, তারপর মেন ফেব্রিকটা, তারপর ব্লাউজের পার্টটা রেখে কিন্তু হাফ ইঞ্চি মার্জিনে নিচ থেকে জয়েন করে নিলাম। এবার দেখুন এইভাবে খুলে নিব। খুলে নিয়ে ঠিক এইভাবে একটা হাফ ইঞ্চি ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে যে মেন সেলাইটা রয়েছে সেই সেলাইয়ের উপরে কিন্তু সেলাইটা এইভাবে দিয়ে দিব। পাশ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। ঠিক এইভাবে সুন্দরভাবে কিন্তু আমার পট্টিটা রেডি হয়ে গেল। এবার করব হুক পট্টি। হুক পট্টির জন্য দুই ইঞ্চি চওড়া করে আমি লাইনিং কেটে নিয়েছি। এবার উপর থেকে ঠিক হাফ ইঞ্চি মার্জিনে এইভাবে জয়েন করব। এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস, দেখুন বড় ব্লাউজের ক্ষেত্রে কিন্তু বড় সাইজের যেগুলো ব্লাউজ সেগুলো কিন্তু ঠিক বাটির যে জয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু একটা ছোট্ট করে কুচি দিয়ে দিব। তার উপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাইও আমি দিয়ে দিলাম। এতে কিন্তু খুব সুন্দর একটা পট্টির ফিনিশিং আসবে। এবার পেছন পার্টের টেকিনগুলো করে নিচ্ছি। ঠিক এইভাবে মার্ক অনুযায়ী একই রকমভাবে দুটো টেকিনই আমি করে নিলাম। এবার হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার জয়েন করে নিচ্ছি। এবার করব নিচের পট্টিটা। নিচের পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া করে লাইনিং কেটে নিয়েছি। ঠিক এইভাবে উপর দিক থেকে বসিয়ে নিব। বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিব। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব পট্টির মধ্যে, পট্টিটা সুন্দর ফিনিশিং আনার জন্য। এবার ঠিক উল্টে নেব এইভাবে। উল্টে নিয়ে ফোল্ড করে দিয়ে মেইন সেলাইটা করে নেব। ঠিক এইভাবে ভাঁজ করে নেব। আপনারা যদি এখানে চান হাতেও হেম করতে পারেন, তবে আমি এটা সম্পূর্ণ মেশিন সেলাই করে দেব। ঠিক এইভাবে পট্টির কিনারে কিনারে একদম লাস্ট পর্যন্ত করে দেব। লাস্টের দিকে দেখুন হাফ ইঞ্চি আমি বাড়তি রেখেছি, সেটা এইভাবে ফোল্ড করে দেবো। এখানে ফোল্ড করে দিয়ে সেলাইটা লাস্ট পর্যন্ত আমি দিয়ে দিব। ঠিক একই নিয়মে বাকি দুটো পট্টিও আমি করে নিলাম। নিচের পট্টিগুলো আমার রেডি হয়ে গেল। এবার করব আমি গলার পাইপিংটা। পাইপিংটা আমি রেডি করে নিয়েছি। পাইপিংটাকে দেখুন হাফ ইঞ্চি এভাবে বাইরে রেখে ঠিক যে পাইপিংয়ের দড়িটা রয়েছে সেই দড়ির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে চাপের মধ্যে বসিয়ে নিয়ে দড়ির কিনারে কিনারে কিন্তু আমি একদম সেলাইটা লাস্ট পর্যন্ত নিয়ে যাব। আপনারা যদি পাইপিং তৈরির ভিডিও দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা পাইপিং তৈরির ভিডিও দেখে নিতে পারেন।
চাপটাকে কিন্তু খুব সুন্দরভাবে চাপে এই পাইপিংটা বসিয়ে নিতে হবে। ঠিক একদম সুন্দরভাবে এভাবে বসিয়ে নিলে কিন্তু একদম এক সমান সেলাই আসবে, কোথাও কিন্তু একটু কম বেশি হবে না। ঠিক এইভাবে আপনারা সেলাই করবেন। আপনারা যারা এই ব্লাউজের কাটিং ভিডিওটি দেখেননি, কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। একদম লাস্ট পর্যন্ত আমি এইভাবে সেলাই করে নেব। গলার যেখানে রাউন্ড শেপগুলো রয়েছে সেগুলো একটু আস্তে করে ঘুরিয়ে করতে হবে। এবার দেখুন ফোল্ড করে দিলাম এভাবে, হাফ ইঞ্চি যে বাইরে রেখেছিলাম ফোল্ড করে দিয়ে পাইপিংটাকে নিচের দিকে করে দিলাম। নিচের দিকে করে দিয়ে এই সেলাইটা কিন্তু আমি উপর দিক থেকে দেব। উপর দিক থেকে কিন্তু একটা অন্যরকম আলাদা ফিনিশিং আসে, খুব সুন্দরভাবে একটা ফিনিশিং আসবে, কোথাও কিন্তু কম বেশি একটু হবে না। দেখুন আমি যেভাবে চাপটা বসিয়ে নিয়েছি ব্লাউজের ঠিক একদম পাড়ের কিনারে কিনারে, আপনারা ঠিক এইভাবে কিন্তু যদি করেন খুব সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসবে সেলাইটার। একদম কিনারে কিনারে ভাবে সেলাই দিয়ে একদম লাস্ট পর্যন্ত আমি নিয়ে চলে যাব। এই সেলাইটা কিন্তু সবসময় চেষ্টা করবেন উপর দিক থেকে দেওয়ার, উপর দিক থেকে কিন্তু ফিনিশিংটা বেশি ভালো হয়। নিচ দিক থেকে অনেক সময় কি হয়, উপরের দিকে সেলাইটা কম বেশি হয়ে যায়, তখন কিন্তু ব্লাউজের উপরে সেলাইটা দেখতে ভালো লাগে না। এইভাবে কিন্তু সুন্দরভাবে একটা ফিনিশিং আসে। একদম লাস্ট পর্যন্ত সেলাই করে নিলাম। লাস্টে দেখুন হাফ ইঞ্চি আমার যেটা বেশি রয়েছে এক্সট্রা রেখেছি সেটাই ভেবে ফোল্ড করে দিলাম নিচের দিকে। ফোল্ড করে দিয়ে এখানে কিন্তু আমি একটা গিট দিয়ে দিলাম। পাইপিংটা আমার রেডি হয়ে গেল খুব সুন্দরভাবে, গলাটা খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এবার আমি হাতাটা করব। হাতার লাইনিংটা দেখুন সোজা দিকে আমি বসিয়ে নিয়েছি। সোজা দিকে বসিয়ে ঠিক এইভাবে নিচে হাফ ইঞ্চি মার্জিনে একটা লম্বা সেলাই দিয়ে দিব, শুধু বর্ডারটা শুধু বর্ডারটা এইভাবে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে দেখুন এইভাবে উল্টে নিব, এভাবে খুলে নিলাম। খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা কিন্তু লাইনিংয়ের দিকে আছে, লাইনিংয়ের দিকে কিন্তু চাপ সেলাইটা এইভাবে দিয়ে দিলাম সুন্দরভাবে লাইনিংটাকে সেট করার জন্য। এবার দেখুন ওপর দিকে এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবো একদম কিনারে কিনারে। এটা কিন্তু পাড়টাকে সুন্দরভাবে বসানোর জন্য, যেন লাইনিংটা ভেতর থেকে বাইরের দিকে বেরিয়ে না আসে ব্লাউজটা পরার পরে। এবার এইভাবে উল্টে নিলাম, উল্টে নিয়ে মেন ফেব্রিকটা লাইনিংটার সাথে সাইডগুলো জয়েন করে নিলাম। তারপর যেগুলো এক্সট্রা রয়েছে সেগুলো এইভাবে কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক একই নিয়মে অপর আরেকটি হাতও আমি রেডি করে নেব।
এইভাবে হাতাটা করলে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসে। দেখুন এবার হাতার জয়েন্টটা করব। হাতার জয়েন্টটা করার সময় এখানে সোজা করে দুটো পার্টই আমি রেখেছি। এবার দেখুন সোজা দুটো দিক কিন্তু মুখোমুখি করে রাখলাম। ব্লাউজের পার্ট এবং হাতার পার্ট দুটোই কিন্তু সোজা দিক মুখোমুখি করে রেখে হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু এইভাবে একদম জয়েন করে নিব লাস্ট পর্যন্ত। হাতা কিন্তু দুরকমভাবে জয়েন করা যায়, বডি জয়েন করার পরে তারপরে হাতা সেটিং করা যায়, আবার এইভাবে খুলেও কিন্তু করা যায়। আমি আজকে আপনাদের সঙ্গে এইভাবে খুলেই দেখালাম। ঠিক এইভাবে লাস্ট পর্যন্ত আমি জয়েন করে নিলাম। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন সাইডের সেলাইটা, সাইডের সেলাইটা আমার বডির কিন্তু মাপটা দেওয়া রয়েছে, কাটিং করার সময় এটা দেওয়া রয়েছে। এবার দেখুন নিয়ে নিব আমি মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যত থাকবে সেই অনুযায়ী হাফ করে নিয়ে নেবেন। এখানে আমার ষোলো ইঞ্চি রয়েছে, এখানে আমি আট ইঞ্চি মুহুরি নিয়ে নিব। আট ইঞ্চি মুহুরি এখানে একটা দাগ দিয়ে দিব। এই দাগটা দেওয়ার পরে সুন্দরভাবে কিন্তু বডির যে লাইনটা রয়েছে সেই লাইনের সাথে মিলিয়ে দিব। এই লাইনটা যেন একদম সমান হয়। এই লাইনটা যখন সমান হবে তখন কিন্তু আপনার ব্লাউজ একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হবে। যখন দেখবেন এই লাইনটা সোজা হলো না, তখন ভাববেন যে ব্লাউজে কোথাও গন্ডগোল রয়েছে, সেই জায়গাটা কিন্তু ঠিক করে নিতে হবে। এইভাবে কিন্তু এই লাইনটা যদি সোজা হয় খুব সুন্দর একটা ফিনিশিং আসবে, কোথাও কিন্তু একটু কম বেশি হবে না। আর আরেকটা জিনিস, যে বগলে দেখবেন অনেকের কাপড় কিন্তু ফুলে থাকে, কিন্তু এইভাবে যদি আপনারা করেন কাপড় কিন্তু ফুলে থাকবে না। ঠিক একই নিয়মে অপর সাইডটাও আমি জয়েন করে নিলাম। আশা করি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।